আর অবিরাম বৃষ্টি হয়ে চলেছে, যেটা আরও খারাপ। এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ দেখতে পাচ্ছেন যে সুইচ গেটটা রয়েছে গোবিন্দপুর কাটানে, সেটাকে পুরোপুরি একদম সিল করার ব্যবস্থা চলছে, দেখতে পাচ্ছেন। সেই জন্য এই সমস্ত বল্লি টল্লি এমনকি বালি ভর্তি বস্তাগুলোকেও ফেলা হচ্ছে যাতে। বন্ধুরা, পশ্চিমের মালভূমি অঞ্চলেতে বিশেষ করে পুরুলিয়া এবং বাঁকুড়াতে বৃষ্টিপাত হওয়ার কারণে দেখতে পাচ্ছেন সেই জল কিন্তু গড়াচ্ছে, গড়াবে। এবং বাঁকুড়াতে আজকে যে পরিস্থিতি, বিশেষ করে দক্ষিণ বাঁকুড়াতে তো ভয়াবহ। এই সমস্ত কাদাবালির বস্তাও আসতে শুরু করেছে, এগুলোকে এখানে ফেলা হবে। একেবারে গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরছি। আর যে সুইচ গেটটা নিয়ে সবথেকে বেশি ঘাটালবাসীর চিন্তা রয়েছে, সেই সুইচ গেট আপনার সামনে উপস্থাপিত করছি, তুলে ধরছি এই মুহূর্তে। বালির বস্তা নিয়ে এসে ফেলা চলছে, আর ওপাশটা ঘিরে দেওয়া হয়েছে। শিলাবতীর জল যদি বাড়ে, যাতে না কোনোভাবে ঘাটালের 17 নম্বর ওয়ার্ড দিয়ে শুধু ঘাটাল ব্লক না, daspur 1 daspur 2 ব্লককে যাতে না প্লাবিত করতে পারে, সেই জন্য সতর্কতামূলক কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে দেখা যাক কতটা কি পরিস্থিতি খারাপ হয় বা পরিস্থিতি কোন দিকে যায়, সেদিকে আমরাও নজর রাখবো। শিলাবতীর পাড়ে বা বাঁধে যারা যারা রয়েছেন তারা একটু সতর্ক থাকবেন। যেভাবে জলটা বাড়ছে, একটা হড়কা বান, তার সঙ্গে সঙ্গে বিপুল পরিমাণ জলরাশি নিয়ে কিন্তু আবার বলছি পশ্চিমের মালভূমি অঞ্চল থেকে ধেয়ে আসছে আমাদের এই কিছুটা বলতে গেলে গামলার মতো যে ঘাটাল বেসিন তাতে। আর আমরা রয়েছি, মতো রয়েছে ভাষাপোল রয়েছে, মানে আপনার সঙ্গে থাকবো, আপনারাও জুড়ে থাকবেন, অন্যদেরকে জানানোর জন্য ভিডিওগুলো শেয়ার করবেন, ফলো করবেন চ্যানেলটা, এইটুকুন আশা রাখবো। আর ঘাটালের ভাষা পোলে এসে গেছি মানে ঘাটাল মহকুমার কয়েকটি তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করে রাখি। ঘাটালের চন্দ্রকোনা 1 এবং চন্দ্রকোনা 2 ব্লকে কিন্তু এই মুহূর্তে শিলাবতীর জল ঢুকতে শুরু করেছে। আর তার সঙ্গে সঙ্গে যে বাঁধগুলো রয়েছে সেখানে কিন্তু পরিস্থিতি খুব একটা ভালো না, বিশেষ করে ভগবন্তপুরে সেই তথ্যটা আপনার সঙ্গে শেয়ার করছি। আর তার সঙ্গে সঙ্গে ঘাটাল ব্লকেও দেখতে পাচ্ছেন যে জল প্রবেশ করছে, বেশ কিছু খাল যেগুলো শুখা অবস্থায় ছিল আজকে সকাল থেকেই সেখানে হুড়হুড় করে কিন্তু জল বাড়তে শুরু করেছে। মানে কিছু কিছু জায়গাতে হড়কা বানও দেখা গেছে, যেটা not expected. প্রিয় বন্ধুরা, Explorer YouTube channel এবং ভাষা পোল পেজেতে আবার একটা নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। একেবারে গ্রাউন্ড জিরো থেকে রয়েছি, দেখতে পাচ্ছেন Katan Gobindapur sluice gate অত্যন্ত গুরুত্বপূর্ণ স্লুইস গেট, আর সেই স্লুইস গেটের যেমন কাজ চলছে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, তার সঙ্গে সঙ্গে পাশেই রয়েছে শিলাবতী নদী, যে নদীটা খুব চিন্তার কারণ এই কারণে যে এই নদীর যে আপার ক্যাচমেন্ট এরিয়া রয়েছে, দক্ষিণ বাঁকুড়া জেলার কথা বলছি, সেখানে কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। বেশ কয়েকটা যে আপনার চাতাল রয়েছে বা সেতু রয়েছে তার উপর দিয়ে জল ফ্লো করছে এবং এমনকি বেশ কয়েকটা যে রাজ্য সড়ক সেখানে যাতায়াত বন্ধ হয়ে গেছে পর্যন্ত। আমি বাঁকুড়ার কথা বলছি, আর সেই জলটাই কিন্তু আমাদের ঘাটালের উপর দিয়ে যাবে, যেতে চলেছে। কিছুটা জল কিন্তু পড়েওছে আপনার নদীতে। তো এভরিথিং আপনার গ্রাউন্ড জিরো থেকে ডিটেলসে জানাবো। ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, পুরোটা দেখতে থাকুন। এবং যদি এ ধরনের ভিডিও বা ব্লগ ভালো লাগে আমাদেরকে সাপোর্ট করার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে ফলো করবেন আর আপনাদের মতামত জানাবেন, এইটুকু আশা রাখবো। তো একটা জোরালো ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে আর তার জন্য নিম্নচাপের বৃষ্টি ক্রমাগত হয়ে চলেছে। আজকে না, আজ থেকে 3 দিন ধরে বৃষ্টিটা হয়ে চলেছে। আর এই বৃষ্টিটা বিশেষ করে আমাদের পশ্চিমের জেলাগুলোতে হচ্ছে বলে সমস্যাটা বেশি। আর একেবারে যেটা আপনারা জানেন যে পশ্চিমের বিশেষ করে বাঁকুড়া পুরুলিয়ার বিস্তীর্ণ অংশের জলটা আমাদের এই ঘাটাল বেসিন দিয়ে পাশ করে এবং একাধিক নদী রয়েছে ঘাটালের পাশ দিয়ে বয়ে গেছে। একদিকে কাঁসাই, একদিকে পাশেই রয়েছে শিলাবতী, আবার রয়েছে ঝুমি, তার সঙ্গে সঙ্গে আরও কিছুটা দূরে গেলে আমরা পাবো রূপনারায়ণ, এর সঙ্গে সঙ্গে বেশ কিছু খাল রয়েছে।
এটাকে অন্তত একটু লুজ করে দেওয়া হবে।
এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ দেখতে পাচ্ছেন যে সুইলিশ গেটটা রয়েছে গোবিন্দপুর কাটানে,
হাইটটাও কম আছে, দুটো ধাপ করে দিলেই হয়।
সেটাকে পুরোপুরি একদম সিল করার ব্যবস্থা চলছে দেখতে পাচ্ছেন।
এটা চার পাঁচ বস্তা তুলে নেবো।
সেই জন্য এই সমস্ত বল্লি টল্লি, এমনকি ওই যে বালি ভর্তি বস্তাগুলোকেও ফেলা হচ্ছে, যাতে সুইলিশ গেটের যে আপনার দুখানা যে স্পেস রয়েছে, মানে শাটার লাগানোর যে গর্ত দুটো রয়েছে দেখতে পাচ্ছেন আমার আঙুলের সোজাসুজি, সেগুলোকে পুরো ক্লোজ করে দেওয়ার কাজটা চলছে এই মুহূর্তে।
আমরা তো বস্তা আমাদের লোক তো দিয়েছে, আমরা যেটা করার সেটা হেল্প করে দিচ্ছি আমরা। আপনারা এইটাকে অন্তত স্টেপ করে করে তুলে এটাকে একটু উঁচু করে নিন, অনেক কিছু করে এটাকে করে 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 নিচ থেকে ওইখান থেকে করে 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 আসুন না, নিচে একটা ওয়াল করে দিয়ে তারপর থেকে স্টেপ বাই স্টেপ করে করে এখানে
সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে পরিস্থিতিটা। আর এই হচ্ছে সেই যে টেম্পোরারি বাঁধটা করা হয়েছে এই সুইলিশ গেটের মুখে, সেটাও দেখিয়ে দিচ্ছি। আর ওই দূরে শিলাবতী নদী, অনেকটাই জলতল কম, তো অত এখনও চিন্তার কোনো কারণ নেই, প্যানিক হওয়ার কারণ নেই।
করতে হবে।
তবে জল কিন্তু আসছে, জল বাড়বে হয়তো, দেখা যাক আগামীকাল কি হয়। আগামীকালও আসবো এবং তুলে ধরবো। ঘাটালের নতুন ঘাট পুণ্যার্থী ঘাট, আর তার সামনে আমি দেখিয়ে দিচ্ছি সুইলিশ গেটের কাজটা হয়ে চলেছে এই মুহূর্তে। বস্তাবন্দি যে বালি কাদা রয়েছে সেগুলোকে নিয়ে যেয়ে ফেলা হচ্ছে সুইলিশ গেটের পাশেই। একেবারে পরিস্থিতি সব কিছু তুলে ধরছি। এবার আস্তে আস্তে নেমে যায়। পুণ্যার্থী ঘাটের কি অবস্থা পরিস্থিতি সেটাও দেখাবো আপনাদেরকে। পুণ্যার্থী ঘাটের পাশ দিয়ে এই ডাইভারশন রাস্তাটা করা হয়েছে, পাশে শিলাবতী নদী, দেখুন ঘোলাটে জল, কারণ পশ্চিমের মালভূমি অঞ্চলের অতিরিক্ত জলটা কিন্তু এই নদীতে পড়েছে। আর কিছুটা এগিয়ে যাচ্ছি, আর দেখতে পাচ্ছেন সতর্কতামূলক কাজ হিসাবে কিন্তু মাটি যে ব্যারিয়ারটা করা হয়েছিল তার এপাশে দেখতে পাচ্ছেন বস্তা দেওয়া হয়েছে, কাদার এবং বালির বস্তাগুলো দেওয়া হয়েছে, যাতে জল যদি বাড়ে কোনো কারণে সহজে যাতে না এই যে ব্যারিয়ারটা রয়েছে এটাকে না ভেঙে দেয়। আর যদি এখানে কোনো ধরনের সমস্যা তৈরি হয় তাহলে কিন্তু এপাশে শুধু ঘাটাল ব্লক না, রয়েছে daspur 1 daspur 2 block, অনায়াসে কিন্তু জল হুসহুস করে প্রবেশ করবে এবং প্লাবিত করবে। তো এই জায়গাটা খুব খুব গুরুত্বপূর্ণ জায়গা। বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ খবর দিচ্ছি, বিশেষ করে হচ্ছে আপনার এই যারা যারা শিলাবতীর পাড় ধরে নিমতলা কিংবা রসিগঞ্জের দিকে যাবেন বা নিমতলা রসিগঞ্জ থেকে ঘাটালের দিকে আসবেন, তারা এই পথটা অ্যাভয়েড করা ভালো হবে, কারণ অনেক সময় বন্ধ থাকে। দ্বিতীয়ত এই রাস্তা ডাইভারশনের রাস্তার অবস্থা খুবই খারাপ, সেটাও তুলে ধরছি। এবং আপনারা জানেন ঘাটাল মাস্টার প্ল্যানের সুইলিশ গেটের কাজটা চলছে, সে কারণে এই অংশটাকে কিন্তু সব সময় নজরেতে রাখা হয়। তো বন্ধুরা, রয়েছি পুণ্যার্থী ঘাটে, এগিয়ে যাচ্ছি শিলাবতী নদীর দিকে। এই দেখতে পাচ্ছেন, তো কালকের তুলনায় হঠাৎ করে কিন্তু জলটা বেড়েছে, তবে এখনও বহু নিচে রয়েছে। এখান থেকে দেখিয়ে দিই শিলাবতী পাড় থেকে ওই দেখতে পাচ্ছেন সুইলিশ গেটের কাজটা হয়ে চলেছে। আমি আরেকটু জুম করে নিচ্ছি। এই হচ্ছে সেই sluice gate, Gobindapur Katan sluice gate. আর এই সমস্ত অস্থায়ী ছাউনিগুলোতে মূলত ঠিকাদারের কর্মীরা থাকে, তারা কাজটা করে চলেছে। বন্ধুরা, প্রায় 5-6 মাস ধরে এই সুইলিশ গেট নির্মাণের কাজটা চলছে। তো আশা করব যেন বর্ষার আগে সুইলিশ গেটের কাজটা কমপ্লিট হয় এবং ঘাটালের সাধারণ মানুষের মধ্যে যে উদ্বেগটা রয়েছে সুইলিশ গেটটাকে নিয়ে সেটা যেন নিবারণ হয়। বন্ধুরা, ঘূর্ণাবর্তের জন্য একটা নিম্নচাপ সৃষ্টি হয়েছে, আর তার দরুন এই মুহূর্তে ঘাটাল মহকুমার বেশ কয়েকটি ব্লকেতে কিন্তু বন্যাজনিত পরিস্থিতি তৈরি হয়ে গেছে। আর এই ঘাটালে গোবিন্দপুর কাটান সুইলিশ গেট থেকে বেশ কিছু ইনফরমেশন দিলাম, আপনাদেরকে সতর্ক করলাম। তো আজকে রাতটা দেখা যাক কীরকম কি কাটে, তবে কাল কিন্তু আগামীকাল কিন্তু জল বাড়বে শিলাবতীতে। তার আগেই প্রিকশন বা যে সমস্ত কাজগুলো করা দরকার এই সুইলিশ গেটে সেগুলো হয়ে চলেছে, সতর্কতামূলক ব্যবস্থাও নেওয়া হচ্ছে। সবগুলো তুলে ধরলাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপাতত টাটা বন্ধুরা।